যে মার্কস মার্কস এন্ট্রি হয়েছে এবং যে মার্কশিট জেনারেট করা হচ্ছে, সেখানে কোনো ছাত্রছাত্রী কোনো ছাত্রছাত্রী বলতে নবম শ্রেণীর ক্ষেত্রে যেহেতু প্রথম থেকে ওয়ান থেকে এইট পর্যন্ত সবাই পাস, তাই নবম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রী একটা বেশি ডি পেয়েছে তারা মার্কশিটে তারা ফেল দেখাচ্ছে, অর্থাৎ পঁচিশে পঁচিশের নিচে পেলেই সে ফেল। তো তাদের এইচ এম এর আন্ডার কনসিডারেশন দিয়ে কীভাবে প্রমোট করব সেটা আজ দেখব। প্রথমে আমি এখান দিয়ে ক্লিক here করলে হবে, কিংবা মার্কশিট সিসিএ গিয়ে মার্কশিট দু হাজার চব্বিশে ক্লিক করলে হবে। যাই হোক, আমি ক্লিক হেয়ারে ক্লিক করলাম। শুধুমাত্র নবম শ্রেণীর যেহেতু ফেল আছে তাই নবম শ্রেণীটাই আমরা দেখছি দেখছি বাকি ওয়ান থেকে এইট সবাই পাস, তাদের সবারই প্রমোটেড অপশন দেওয়াই থাকবে। আমার রোল নম্বর বাইশ আছে, সাতাশ আছে যে তারা ফেল করেছে, এগুলো আমরা এইচ এম আন্ডার কনসিডারে তাদের প্রমোটেড করতে হবে। এই এই ছাত্রী যেমন আছে রোল নম্বর বাইশ, এর একটা ডি দুটো দুটো ডি আছে, একটা একুশ পার্সেন্ট একটা কুড়ি পার্সেন্ট, যেহেতু পঁচিশে পাস এখানে দেওয়া আছে জিরো থেকে চব্বিশ পার্সেন্ট হলে ডি অর্থাৎ ফেল, পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট হলে সি। এটা যেহেতু কুড়ি পার্সেন্ট আর একুশ পার্সেন্ট আছে এর ডি, তাই এটা এখানে রেজাল্ট কি দেখাচ্ছে ফেল। তো এটা আমরা promoted under consideration by the H M এই অপশানে সাবমিট ক্লিক করে এটাকে আমরা কি করব, এইচ এম এর অধীন এইচ এম এর কনসিডারে এটাকে প্রমোটেড করব। তো আমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করব। কি দেখাচ্ছে, are you sure that you want to promote this student under consideration, অর্থাৎ এইচ এম এর কনসিডারে এটাকে প্রমোটেড আমরা করব বা করে দেখাচ্ছি, করছি আমরা প্রমোটেড। ওকে, সঙ্গে সঙ্গে কি তার রেজাল্ট চেঞ্জ হয়ে যাবে, status updated check it later, অর্থাৎ এর যে যে ফেল এখানে যে ফেল ছিল সেটা কি স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে। আর ওকে করব। এই কী দেখছি কী দেখছি এই যে রোল নম্বর বাইশ, ডি আছে দুটো, ডি ডি মানে ফেল, ঠিক আছে। তো এখানে কি আছে রেজাল্ট Promoted Under Consideration, ঠিক আছে। এইভাবে যে সমস্ত ছাত্রছাত্রীকে আমরা এইচ এম এর কনসিডারে প্রমোট করব সেটা এইভাবে করতে হবে আমাদেরকে, ঠিক আছে। এটা একটা দেখালাম। আর যদি আমি সাতাশ রোলটা দেখি, এটাও যেমন ফেল আছে, এটাকেও এইচ এম এর আন্ডার কনসিডারে প্রমোট করতে হবে। সে একই পদ্ধতিতে এই যে একটা দুটো ডি আছে, একটা আছে তেইশ দশমিক পাঁচ পার্সেন্ট, একটা বাইশ পার্সেন্ট, অর্থাৎ এরা ফেল, এই স্টুডেন্টগুলি ফেল করেছে, রেজাল্ট ফেল নবম শ্রেণীর ক্ষেত্রে। কিন্তু গ্র্যান্ড টোটাল আছে পাঁচশো পঁয়তাল্লিশ, এটা আমাদের পাস করাতে হবে, অর্থাৎ প্রমোট করাতে হবে, সেটা কি এইচ এম এর কনসিডারে। তো একই পদ্ধতিতে প্রমোট করব। এখানে দেওয়া আছে Promoted under consideration by the H M, এখানে আমরা সাবমিট ক্লিক করব। সে একই পদ্ধতি সাবমিট ক্লিক করলে দেখাবে are you sure, এটা ওকে করবো। ওকে করলে এর কি এর স্ট্যাটাসটা চেঞ্জ হবে। ওকে ওকে করলাম। এই সাতাশ রোল দুটো ডি আছে, এর রেজাল্ট কী দেখাচ্ছে? Promoted under consideration. এভাবে আমরা ফেল স্টুডেন্টদেরকে আমরা কি করব, এইচ এম এর কনসিডারে প্রমোট করব। ওকে।